সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা দূর্গাপুজা উপলক্ষে নাশকতা করার চেষ্টা আওয়ামী লীগের-জামালউদ্দিন। সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা দূর্গাপুজা উপলক্ষে নাশকতা করার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন সাভার উপজেলা বিএনপির সাবেক সভাপতি জামাল উদ্দিন সরকার। উপজেলার তেঁতুলঝোড়া ইউনিয়নের পানপাড়া স্কুল মাঠে হিন্দু সম্প্রদায়ের মাঝে দূর্গাপূজা নির্বিঘে করতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে নগদ অর্থ প্রদানকালে তিনি এ অভিযোগ করেন। এ সময় তিনি আরও বলেন, বিএনপি নেতাকর্মীরা সব মন্দিরে পাহারায় থাকবে নাশকতা রোধে। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার বাবুল আহমদের প্রতিবেদনে।
تدعون। শুভ অপরাহ্ন। বাসুদেবা যদক্ষরং পরিভ্রষ্টং মহং তৎপ্রসাদ জনার্দন।
সরকার প্রাক্তন চেয়ারম্যান।
এই দুর্গাপূজা অনুষ্ঠানে আরো উপস্থিত আছেন।
রোহিঙ্গা হইয়া এখানে শরণার্থী আসছে, আপনাদের করছে, আপনারা ভয় পাবেন কেন? আপনারা সবাই আসবেন।
এরপরে আসবেন শ্রী শ্রী, এরপরে আসবেন।